শিরোপা নিয়ে এখন বরিশালে বিপিএল চ্যাম্পিয়নরা। গেল আসরে প্রথমবারের মতো বিপিএলের শিরোপা জেতে ফরচুন barishal। কথা ছিল সেবারই শিরোপা নিয়ে barishal ভ্রমণে যাবে ফ্র্যাঞ্চাইজিটি, কিন্তু শেষ অবধি তা আর হয়ে ওঠেনি। তবে এবার সেই সুযোগ হাতছাড়া করেনি বিপিএল চ্যাম্পিয়নরা। জোড়া ট্রফি নিয়ে ইতিমধ্যে বরিশালে পৌঁছেছে তামিম ইকবালের দল। রোববার দুপুরে চ্যাটার্ড বিমানে করে বরিশালে উড়ে গেছেন দলের সব ক্রিকেটাররা। এ সময় দলের সঙ্গে কোচিং স্টাফ এবং সকল দেশি ক্রিকেটারদেরই দেখা গেছে। জানা গেছে, চ্যাম্পিয়ন ট্রফি সহ বরিশালের বেলস পার্কে হবে শিরোপা উদ্বোধন, থাকছে কনসার্টের আয়োজনও। সেখানে গান পরিবেশন করবেন দেশের জনপ্রিয় ব্যান্ড দল আর্ক। বিপিএলের একাদশতম আসরের ফাইনালে চিটাগাং কিংসকে 3 উইকেটে হারিয়ে শিরোপা ধরে রাখে barishal। ঢাকা গ্লাডিয়েটর্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পর মাত্র তৃতীয় দল হিসেবে টানা দুইবার বিপিএলের শিরোপা জিতেছে দক্ষিণাঞ্চলের দলটি।